মঞ্চে উপস্থিত আছে টাঙ্গাইল ৫ আসনের মাননীয় সাংসদ আলহাজ মোহাম্মদ সানোয়ার হোসেন এমপি, উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা খন্দকার আশরাফুজ্জামান স্মৃতি এবং এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন টাঙ্গাইল জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ কায়সারুল ইসলাম এবং সামনে যারা উপস্থিত আছেন সম্মানিত সুধী, মৎস্যজীবী, মৎস্য চাষী, সম্মানিত উপস্থিতি, শুভ সকাল। আমরা এতক্ষণ ধরে আলোচনা শুনলাম বাংলাদেশের মৎস্য উৎপাদন, উন্মুক্ত জলাশয় এবং যেখানে যেখানে মাছ চাষের বিস্তারিত আলোচনা শুনলাম। আমরা জানি বাংলাদেশ মিঠা পানির মাছ উৎপাদনে বিশ্বে বর্তমানে দ্বিতীয় স্থানে। অতি সম্প্রতি চীনকে টপকে আমরা দ্বিতীয় স্থানে অবস্থান করছি। এর অবদান যারা আজকে মৎস্য চাষী, মৎস্যজীবী আছেন আপনাদের। সমস্ত দেশে আপনারা যে হারে মৎস্য চাষ করছেন, বৃদ্ধি করেছে, যার জন্য আমরা এই পর্যায়ে যেতে পেরেছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন ২০৪১ সালে আমরা একটা উন্নত দেশে পরিণত হব এবং সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি এবং অবশ্যই আমরা সেখানে পৌঁছাতে পারবো। এই জন্য আমাদের সুস্থ নাগরিক দরকার, স্বাভাবিক, সুস্থ, স্বাভাবিক মানুষ গড়ে তোলার দরকার। পুষ্টিহীন মানুষ কখনো সুস্থ স্বাভাবিক হতে পারে না। মানুষের সুস্থ থাকার জন্য আমিষ দরকার, যা পুরোটা চাহিদা মেটায় আমাদের এই মাছ, মৎস্য চাষ। তো আমরা দেখলাম আমাদের টোটাল জনসংখ্যা প্রায় ১২% আমাদের এই মৎস্য চাষের উপরে নির্ভরশীল। এটি মোটেও হেলাফেলার কথা না। আমাদের সমগ্র দেশ খাল, বিল, নদী নালায় ছেয়ে আছে। টাঙ্গাইল একটি অন্যতম বৃহৎ জেলা, এই জেলা বিস্তীর্ণ জলাশয় আছে, খাল, বিল, নদী নালা আছে। এখানে আপনারা যেভাবে মৎস্য চাষ করছেন, প্রতিনিয়ত মৎস্য চাষ বৃদ্ধি পাচ্ছে। এই জেলার জনসংখ্যা যে ৪০ লক্ষ, ৪২ লক্ষ, মাছের যে চাহিদা আছে সেই তুলনায় এখন আমরা অনেক, প্রায় ১৮,০০০ মেট্রিক টন মৎস্য উৎপাদন কম আছে, ঘাটতি আছে এই জেলায়। আমি আশা করবো আপনারা যারা এখানে আছেন আজকে মৎস্য চাষের সাথে যুক্ত মৎস্যজীবী যারা আছেন, তারা আপনারা আরো আধুনিক প্রযুক্তির উপর মৎস্য চাষ করেন এবং আমরা টাঙ্গাইল জেলা আমাদের যে ঘাটতি, সেই ঘাটতি পূরণ করে যেন আমরা উদ্বৃত্ত দিকে যেতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবো। টাঙ্গাইল মৎস্য অধিদপ্তর অত্যন্ত সচেতন এবং দক্ষতার সহিত তারা কাজ করে যাচ্ছে। আমরা যারা তাদের সাথে কাজ করছি, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, আমরা আপনাদের যে কোনো প্রয়োজনে, আপনাদের যে কোনো কাজে আমরা সহায়তা করতে চাই, সহযোগিতা করতে চাই। কিন্তু লক্ষ্য রাখবেন, এই দেশের একটি মহল সবসময় দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চায়, যে কোনো উৎপাদনশীলতাকে বাধাগ্রস্ত করতে চায়, আগুন সন্ত্রাস করতে চায়, মানুষের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতে চায়। সেটি বিভিন্ন সময় চায়। অতি সম্প্রতি আপনি সেটি লক্ষ্য করেছেন।
একটি মীমাংসিত ইস্যুকে সামনে রেখে সেটিকে একটি পুঁজি করে, ছাত্রদের পুঁজি করে একটি চক্রান্ত কুচক্রী মহল, একটি বিশেষ রাজনৈতিক মহল রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে আপনারা সবাই জানেন। এই বিষয়ে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, আমাদের সন্তানদের সজাগ রাখতে হবে। একটি মীমাংসিত বিষয়, যে বিষয়ে ইস্যু শেষ হয়ে গেছে, সেই ইস্যুকে আবার যেন ইস্যু করে নতুন কোনোভাবে ধ্বংসযজ্ঞ না চালায়, সেই জন্য আমাদের সজাগ থাকতে হবে। আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় বলতে চাই, টাঙ্গাইল জেলায় যারা প্রায় 36,000 মৎস্য চাষী আছে এবং 18,000 মৎস্যজীবী আছে, আপনারা সবাই আপনাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী সরকারি যে অনুদান সহায়তা পান সেটি পুরোপুরি আপনাদের কাজে লাগান এবং আধুনিক প্রযুক্তির উপর মৎস্য চাষ করুন এবং টাঙ্গাইলকে মাছের দিকে স্বনির্ভর করুন এবং উদ্বৃত্ত আকারে আমরা যেন দেশের অন্যান্য জেলায় রপ্তানি করতে পারি এবং বাইরে রপ্তানি করি, সেই জন্য আমরা কাজ করতে পারি। আমরা জানি প্রায় 50টি দেশ, 50-এর অধিক দেশে আমরা মৎস্য এবং মৎস্যজাত পণ্য আমরা রপ্তানি করি এবং প্রায় 5,000 কোটি টাকা আমরা গতকাল আমরা রেমিটেন্স আনতে পেরেছি এই মৎস্য খাত থেকে। এই অবদানের সবই আপনাদের, যারা মৎস্য চাষ করেন তাদের। এই জন্য আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং আপনারা মৎস্য চাষে আরো সফলতা লাভ করেন এবং দেশকে এগিয়ে নিয়ে যান, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা।
আছে আরো অবৈধ মোহাম্মদ আসাদুজ্জামান দেশে এসে মাছ চাষ করে সফল মৎস্য চাষী হিসেবে স্বীকৃতি পাচ্ছেন। মোহাম্মদ শাহজালাল।